নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন সবেমাত্র ভোরের আলো ফুটছে, আর এদিকে দেখুন আমার কিন্তু সকালের বাসি কাজকর্ম সেরে পুজো করাও শেষ হয়ে গিয়েছে। এখন ওই সকাল সাড়ে পাঁচটা ছটা মতো হবে। তখনও ছেলে ঘুম থেকে ওঠেনি। সাতটা সাড়ে সাতটা না বাজলে ওর আবার ঘুম ভাঙে না। আর এখানে দেখুন ব্যাগগুলো সমস্ত প্যাকিং করে রাখা আছে। চলুন এখন আগের দিন শপিং মল থেকে কি কি কিনে নিয়ে এলাম সেটা আগে আপনাদের একটু দেখিয়ে নিই। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা অবশ্য অল্প হলেও আন্দাজ করতে পেরেছেন যে কেন আজকে আমাদের এই প্যাকিং হয়েছে বা আমরা কোথায় যাচ্ছি। এখন যেহেতু শীতের বেলা, তাই ট্রাউজার আর সোয়েটশার্ট এই ধরনের কিছু কিনে নিলে ট্রেনে যাতায়াতের পক্ষে সুবিধে হবে, এই ভেবেই এগুলো কেনা। হায়দ্রাবাদ হলো পাহাড়ি এলাকা, তাই ওদিকে গরম, ততটা ঠান্ডা নেই, কিন্তু ট্রেনে যাতায়াতের পক্ষে আমাদের এই ট্রাউজার আর সোয়েটশার্টটা অবশ্যই লাগতো, কারণ যাওয়ার পথে কিছুটা রাস্তা অনেকটা ঠান্ডা লাগবে, বিশেষ করে রাতের বেলা। যাই হোক, চলুন এবার আস্তে আস্তে রোদ বেরোচ্ছে, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আমরা যাওয়ার পথে অল্প করে ভাত খেয়ে যাব, আর ট্রেনের ভেতরে যাতে উল্টোপাল্টা খাবার কিনে খেতে না হয় তার জন্য বাড়ি থেকেই কিছু খাবার বানিয়ে নিয়ে যাব। সকালে উঠে যাতে বেশি তোড়জোড় না করতে হয় তার জন্য মা আগের দিন রাত থেকেই সবজিগুলো কাটাকুটি করে রেখে দিয়ে গেছে। একটু ফ্রাইড রাইস আর একটু চিলি চিকেন বানাবো। আজ প্রায় সাড়ে চারটের দিকে ঘুম ভেঙেছিল, তবুও মাকে ফোন করিনি। ভাবলাম ছটা সাড়ে ছটার দিকে মাকে ফোন করব, ততক্ষণ একটু ঘুমিয়ে নিক। আর এদিকে ততক্ষণে ভাতটাও হয়ে গেছে, আর আমি সবজিগুলো নিয়ে ভাপাতে বসিয়ে দিচ্ছি অল্প একটু জল আর লবণ দিয়ে, তাতে করে ফ্রাইড রাইসটা মা আসার আগেই রেডি হয়ে যাবে। আগের বার আমরা ঠিক করেছিলাম সোমের পরীক্ষা শেষ হলে তবেই হায়দ্রাবাদে যাব, সেই মতো টিকিটও কাটা হয়েছিল। পরীক্ষা শেষের পর একটু ঘোরাও হবে আর বাবার সাথে দেখাও হবে। আমাদের ট্রেন আছে বেলদা থেকে, তো এখান থেকে আগে আমাদের বেলদা অবধি পৌঁছতে হবে বাসে করে, তারপর বেলদা স্টেশনে দুপুর দুটো আটের ট্রেন। যাই হোক, এই যে কৌটোগুলো দেখছেন, অনলাইনে যতবার খাবার দাবার আসতো মা ধুয়ে মেজে পরিষ্কার করে একটা ব্যাগে ভরে রেখে দিয়েছিল। এগুলোতেই ভাবছি খাবারগুলো নিয়ে চলে যাব। তাই একটা বড় ডেকচির মধ্যে গরম জল করে তাতে লেবু দিয়ে এই বাটিগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। চলুন এবার মাও চলে এসেছে, তাই আমি চাও বসিয়ে দিয়েছিলাম, চাও হয়ে গেছে। চা খেয়ে এখন মা মেয়ে দুজনে মিলে যাব। হাতে যেহেতু ক্যাশ নেই তাই এটিএমে যেতে হবে টাকা তুলতে। ভেবেছিলাম আজকে খুব একটা ঠান্ডা হবে না, তবে বাইরে চাদরটা নিয়ে বেরিয়ে দেখি ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। এটিএমে গিয়ে ক্যাশ টাকাটা মায়ের হাতে তুলে দিয়ে আমি চলে এসেছিলাম বাড়ি।
আর মা ফেরার সময় চিকেনটা নিয়ে আসবে। এদিকে আমি ফ্রাইড রাইসটা রান্না বসিয়ে দিচ্ছি। কড়াইতে সাদা তেল, তার সাথে অল্প ঘি গরম করেছি। এরপর তেজপাতা, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটুখানি জিরা ফোড়ন দিয়েছি, সঙ্গে একটা স্টার ফ্রুট। এরপর এক চামচ আদা কোরানো আর এক চামচ রসুন কুচি দিয়ে দিলাম। বেশ সুন্দর একটা আদা রসুনের ভাজার গন্ধ উঠলে এর মধ্যে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেব। ক্যাপসিকামটা আমি সবজিগুলোর সাথে ভাপিয়ে নিয়ে নিই, যেহেতু ক্যাপসিকামটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। ক্যাপসিকামটা যখন হালকা ভাজা ভাজা গন্ধ উঠবে তখন এর মধ্যে ভাপিয়ে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। সবজিগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে যে ভাতটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিচ্ছি। ভাতটা দিয়ে দেওয়ার পরে এবার ভাতের ওপর থেকে পরিমাণ মতো লবণ আর চিনি ছড়িয়ে নিলাম। এরপরে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলেই আমাদের ফ্রাইড রাইস কিন্তু রেডি। আর আজকের ভিডিওর ভয়েস ওভারটা আপনাদের একটু নয়েজি লাগতে পারে, কারণ একটা খোলামেলা জায়গায় বসে আমি এখন ভয়েস ওভারটা করছি। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, পারলে দয়া করে এই নয়েজি ব্যাপারটা একটু ইগনোর করে দেবেন। এদিকে ফ্রাইড রাইসটা রান্না করতে করতে মা চিকেনটাও নিয়ে এসেছিল। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে কিছুক্ষণ একটু ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম। এবার ভিনিগার থেকে ছেঁকে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, একটা ডিম আর কর্নফ্লাওয়ার এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার চিলি চিকেনটা বানানোর জন্য কড়াইতে তেল গরম করে প্রথমে চিকেনের পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর হাতে যেহেতু সময় কম ছিল তাই রান্না বান্নার একটু তাড়াও ছিল। প্যাকিংটা যদিও আগের দিন রাত থেকেই করে নিয়েছি, তাও শেষবারের জন্য একবার দেখে তো নিতে হবে। চলুন এবার চিকেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সাদা তেল, তার সঙ্গে একটা ফালি বাটার, তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের কুচি। চিলি চিকেনের নামেই কিন্তু লঙ্কা রয়েছে, তাই চিলি চিকেনটা একটু ঝাল ঝাল বানালেই খেতে ভালো লাগে। তাই এখানে বেশ অনেকটা কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার এটাকে ততক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যতক্ষণে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপরে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম পরপর দিয়ে দেব। এরপর ওপর থেকে অল্প একটুখানি লবণ ছড়িয়ে দিলাম। এবার পেঁয়াজ আর ক্যাপসিকামটা এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে সয়া সস, টমেটো সস আর অল্প একটুখানি জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ব্যাস, এরপর ভেজে রাখা চিকেন পকোড়াগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু ট্রেনে করে নিয়ে যাব তাই আজ আর চিলি চিকেনটা গ্রেভি বানাবো না, শুকনোই রাখবো, তাই কর্নফ্লাওয়ারের স্লারিটা আর দিলাম না। ব্যাস, এবার দু তিন মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে রান্না করে এর মধ্যে মৌরি, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা স্টার ফ্রুট এগুলো ভেজে গুঁড়ো করে দিয়ে দিলেই আমাদের চিলি চিকেন রেডি।
ব্যাস, আমাদের রান্না বান্না কমপ্লিট। পাশে কয়েকটা ডিমও সেদ্ধ করে রেখেছিলাম। ফ্রাইড রাইসটা অলরেডি অনেকক্ষণ আগেই রান্না হয়েছে, তাই সেটা ঠান্ডা হয়ে গেলেও চিলি চিকেনটা তখনও একটু গরম ছিল। ব্যাস, চলুন এবার ফ্রাইড রাইসটা তো প্যাকেটে ভরে নিচ্ছি, চিলি চিকেনটা ঠান্ডা হয়ে গেলে অন্য একটা টিফিন কেরিয়ার মধ্যে ভরে নেব। কিছুটা খাবার আমরা নিয়ে চলে যাব আর বাকিটা ভাইয়ের জন্য রেখে যাব। খাবারগুলো প্যাক করে নিয়ে একটু ছাদে চলে এসেছিলাম। এখন কয়েকদিন থাকবো না, এদের অবস্থা যে কি হবে তাই একবার দেখতে চলে এলাম। ভাইকে অবশ্য বলেছি আমরা না থাকাকালীন একটু গাছগুলোতে জল দিয়ে দিতে। চলুন এবার সমস্ত গোছগাছ করে আমরা এখন টোটোতে উঠে পড়েছি। টোটো ধরে এখন সোজা চলে যাচ্ছি সেন্ট্রাল বাস স্ট্যান্ড। এখানে ভাই দাঁড়িয়েছে, তাই ওর হাতে চাবিটা দেবো বলে টোটো একটু দাঁড়িয়েছিল। ভাই বাড়িতে থাকলে প্রতিবারই ওই স্টেশনে তুলে দিতে যায়, তবে ওকে বললাম কষ্ট করে আর যাওয়ার দরকার নেই, আমরা ম্যানেজ করে নেব। যাই হোক, সেন্ট্রাল বাস স্ট্যান্ডে পৌঁছে সাথে সাথেই বাসটাও পেয়ে গিয়েছিলাম। আর প্রায় আড়াই ঘন্টা মতো বাসে জার্নি করার পরে অবশেষে আমরা বেলদা স্টেশনে এসে ঢুকলাম। এই যে এখানটাতে আমরা সিঁড়ি দিয়ে উঠেছি, এখন এটা পার হয়ে মাঝখানের রাস্তাটা পার হয়ে ওপাশের প্ল্যাটফর্মটায় আমাদের নামতে হবে। তিন নম্বর প্ল্যাটফর্মে আমাদের হায়দ্রাবাদগামী ট্রেনটা আসবে। তবে এই ট্রেনের প্রতিবারই ওই একই সমস্যা, প্রতিবারই লেট হয়। এবারেও প্রায় দেড় ঘন্টা মতো লেট হয়েছে। কান বন্ধ কর, ভয় লাগবে, বোঝা যাচ্ছে না। আমাদের ট্রেন ছিল দুপুর দুটো আটে, তবে আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম প্রায় একটা নাগাদ। এরপর দুটো আট থেকে দুটো বাইশ, তারপর আড়াইটা, এইরকম করে প্রায় তিনটার দিকে আমরা ট্রেন ধরতে পেরেছি। সেই কখন সকালবেলাতে এক মুঠো করে ভাত খেয়ে এসেছিলাম, তাই ট্রেনে উঠে পড়েই সিটটা ধরে বসে গিয়ে আগেই খাওয়া দাওয়ার কাজটা শেষ করে নিলাম। আর এইবার আমাদের টিকিট কাটা হয়েছিল নন এসি স্লিপার। খাওয়া দাওয়ার পরে সোম আর মা বসতে বসতেই ওখানে ঘুমিয়ে পড়েছিল, তবে আমার অবশ্য তখনও ঘুম আসেনি। এরপর সন্ধ্যের পর আর কোনো ভিডিও বানাইনি, যেহেতু ভোর চারটে থেকে ঘুম থেকে উঠেছিলাম, সন্ধ্যের পরে ভিডিও বানানোর মতো আর কোনো এনার্জি ছিল না। এবার দেখুন পরের দিন সকালবেলায় যখন আমাদের ঘুম ভাঙে তখন বাইরের দৃশ্যটা ছিল এইরকম। Good morning. আগের দিন রাতের বেলায় ট্রেনের মধ্যে প্রায় সাড়ে আটটা নটার ভেতরেই খাওয়া দাওয়া শেষ করে আমরা শুয়ে পড়েছিলাম। আর পরের দিন সকালের চাটা একদম সকাল সকাল নিয়ে বসেছিলাম, তখনও সূর্য উঠেছিল না। তারপর যখন সাইড বার্থগুলোর জানালার দিকে চোখ যায় তখন দেখি বাইরে সূর্য উঠছে। আর এত সুন্দর লাগছে দেখে ক্যাপচার না করেও পারলাম না, কি সুন্দর লাগছে দেখুন দেখতে।
আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আগের দিন বিকেল তিনটে আমরা ট্রেন ধরেছিলাম আর আমাদের নামার কথা পরের দিন বিকেল সাড়ে পাঁচটায়। তবে ট্রেন লেট থাকার জন্য আমাদের ট্রেন থেকে নামতে নামতে প্রায় রাত আটটা মতো বেজে গিয়েছিল। আর ওদিকে সোমের বাবা আমাদের জন্য আগে থেকেই স্টেশনে এসে ওয়েট করছিল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তবে আজকের মতো আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।